তো মোটামুটি এই গাছটার বয়স কত হলে এখন ম্যাচুরেট হবে হবে?
এটা এটা তো ম্যাচুরেট গাছ হয়ে গেছে, এটা তো তিন বছরের গাছ।
তো তিন বছরের মোটামুটি একটা গাছের ম্যাচুরেট হতে সময় লাগে নাকি?
হুম, দু বছরে ফলন পেয়ে যাবে।
আচ্ছা, ফলন কতদিন বাদে আসে? দু বছরের বন্ধুরা যেমন শুনছেন ফলন এসে যায়।
হুম,
আচ্ছা, দু বছরের ফলন এসে যায়। তো এই যে গাছের বাগানটা তৈরি করতে হলে খরচ কেমন হবে?
খরচ এই চারার দাম তো খুব বেশি নয়, চারার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকার আশেপাশে চারার দাম।
তো বন্ধুরা যেমন শুনলেন চল্লিশ টাকা আশেপাশে চারা।
হ্যাঁ, চারার দাম আপনার একশো পিস চারা লাগবে, চার হাজার টাকা চারা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার চার হাজার ওই মোটামুটি দশ হাজারের নিচে থাকবে এটা।
দশ হাজারের মোটামুটি এক বিঘা জমি চাষ করা যাবে।
হ্যাঁ, নিচে থাকবে। আর হচ্ছে আপনার এটা মোটামুটি ধরে নেন এক বিঘে জমিতে যদি ফলন ঠিকঠাক হয়, এরকম রেটে যদি তিরিশ টাকার আশেপাশে বিক্রি করা যায়, মোটামুটি ধরে নেন এক লাখ তিরিশ, এক লাখ কুড়ি,
আচ্ছা, হ্যাঁ, ওটা তিন বছর পরে এক লাখ কুড়ি তিরিশের উপরে ইনকাম করা যাবে এক বিঘা জমিতে।
হ্যাঁ বিক্রি হয়। হ্যাঁ, আমাদের চার বিঘে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনার কাছে এই যে হুম,
অ্যাকচুয়ালি ভিয়েতনাম মালটা ধরে এই রকম,
আচ্ছা, এরকম ঝুঁটি ধরে।
হ্যাঁ এই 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 এইরকম ভাবে ধরে ভিয়েতনাম মালটা।
আচ্ছা, মানে এই এত ব্যাপক পরিমাণে ঝুঁটি ধরে গেছে।
হ্যাঁ, এইভাবে ধরে ভিয়েতনাম মালটা। এটা আপনার ধরেন এখানটাতে অন্তত কুড়ি পিস লেবু আছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
এই কুড়ি পিস লেবুর ওজন আছে পাঁচ থেকে সাত কেজি।
তো দাদা আপনার পরিচয়টা একবার দিন আমার ভিউয়ার্সকে।
আমার নাম গৌতম বিশ্বাস। এর আগে আমার হয়তো অনেক ভিডিও দেখেছেন।
হুম,
আজকে আমরা এখানে এসেছি অ্যাকচুয়ালি গোল্ডেন এইট পেয়ারার একটা ভিডিও করার জন্য। আমরা এখন যে ওই গোল্ডেন এইট পেয়ারার যে গাছগুলো রয়েছে, দেখো এখানে কিভাবে ফলগুলো ধরে আছে, আমরা সব ব্যাগিং করেছি। হ্যাঁ, এইসব ফল ধরে আছে সব ব্যাগিং।
অ্যাকচুয়ালি
আমার কাজ পুরোটা নার্সারির উপরে না, আমার কাজ মেনলি হচ্ছে বাগানের, মানে আমরা অ্যাকচুয়ালি চাষবাস করা লোক।
আচ্ছা আচ্ছা,
তো চাষের ভিতরে যেটা চাষি করলে প্রফিট হবে, আমরা সেইগুলো নিয়েই কারবার করি।
হুম দাদা আমরা কিন্তু ওই সাইডে দেখলাম কিছু ছোট ছোট মানে ফল লেগে রয়েছে, আর আপনারা এদিকে কিন্তু সব প্রায় দেখতে পাচ্ছি। বন্ধুরা আপনারা একটু আগেটা দেখুন, আগে কিন্তু সব মানে এগুলো সব চিক লাগানো রয়েছে, সব কিন্তু বড় বড় ফল হয়ে গেছে নাকি?
হুম, বড় এর ভিতরে সব বড় বড় ফল হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা এবার দেখুন সব বড় বড় ফল হয়েছে। আচ্ছা, এই যে
এটা সারা বছর সব সময় একই রকম ধরে, যদি আমরা কাটিংটা ঠিকঠাক টাইমে করি। অ্যাকচুয়ালি এত বড় ডাল থাকার কথা না, আমরা রেখেছি এই কারণে যে শুধু আমাদের ডাল গ্রাফটিং করতে লাগে বলে সেই জন্যই রেখেছি।
আচ্ছা আচ্ছা, এই বাগানটা কত বছর বাগান?
এটা আপনার হয়ে গেল ন মাস।
দাদা আপনি যে আপনার গোল্ডেন এইট বাগান দেখালেন, আমরা কিন্তু এবার জানতে চাইবো গোল্ডেন এইট বাগানে খরচ কেমন এবং প্রফিট কেমন বছরে?
হুম, খরচ ওই আপনি ধরে নেন গোল্ডেন এইটের ওই রকম সব চারাই মোটামুটি ধরেন লাগাতে গেলে ওই পাঁচ সাত হাজার টাকার চারা লাগবে, আর ওই সব মিলে খরচ আপনার দশ হাজারের মধ্যেই থেকে যাবে গোল্ডেন এইটের।
বিঘেতে?
হ্যাঁ, এক বিঘে জমিতে।
এক বিঘে? আচ্ছা,
আর গোল্ডেন এইটের প্রফিট বলতে অনেকটা বাজারের উপর নির্ভর করে। তো আপনি কীভাবে গোল্ডেন এইটটা আপনার ওই ডাল কাটিং এর বিষয় আছে, যখন আপনারা চারা নেবেন আমরা আপনাদেরকে বলে দেবো কীভাবে ডাল কাটিং করলে আর কি সার বা কি পয়জন ইউজ করলে আপনি অধিক ফলন পেতে পারেন। তবে মোটামুটি ধরে নেন ওই লাখ দেড়েক টাকার কাছাকাছি গোল্ডেন এইট বিক্রি করা যায় এক বছর।
বছরে।
হ্যাঁ,
নদিয়া জেলার মধ্যে রয়েছে, আপনাকে দেখাবো নদিয়া জেলার মধ্যে। আমার পিছনে আপনার নেবু বাগান দেখতে পাচ্ছেন, এই যে নেবু গাছ, এই যে নেবু গাছ, নেবু চাষের বিষয়ে দেখাবো এবং আপনাকে পেয়ারা চাষের বিষয়ে বলবো, কত টাকা ইনভেস্ট করলে কত টাকা আয় করা যায় বছরে, সমস্ত কিছু কিন্তু জানাবো।
আমি কিন্তু একটা
আর নার্সারিতে রয়েছে এবং বাগানে যাব, বাগান থেকে কেমন কি কোন চাষে কেমন লাভ চলছে সমস্ত কিছু আপনাকে জানাবো। আর চাষগুলো রয়েছে, প্রথম চাষ হচ্ছে আমাদের গোল্ডেন এইট পেয়ারা, ব্যাপক পরিমাণে যেটা আমাদের পশ্চিমবঙ্গে চলছে গোল্ডেন এইট পেয়ারা। আপনারা কিন্তু গোল্ডেন এইট পেয়ারা ব্যাপক পরিমাণে যেমন চাষ চলছে আপনারাও করতে পারেন। মানে যেটা নেবু, মুসাম্বি নেবু, সেই নেবু বিষয়ে আপনাকে জানাবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। কিন্তু আপনাদের এই ভাই অনেক জায়গায় যাচ্ছে যে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করার তুলে ধরার চেষ্টা করছে এবং আপনাদের অনেকের কমেন্ট আমি কিন্তু রাখতে পারছি না, তো ভিডিও করতে হলে খরচা পড়ে, সেইগুলো কিন্তু আমি সব জায়গায় ভিডিও করতে পারছি না। তো দোয়া করবেন যেন ভবিষ্যতে আরো আপনাদের জন্য সমস্ত ধরনের ভিডিও তুলে ধরতে পারি। আর এই যে ভিডিওগুলো করছি অবশ্যই সাপোর্ট করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবটা অবশ্যই। বন্ধুরা আপনারা দেখুন এখানে একটা নেবু গাছ রয়েছে, নেবু গাছের বিষয়ে কিন্তু আমরা দাদাদের জানবো এই যে নেবু গাছে এটা কি নেবু গাছ এবং কেমন ফলন দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারা ভালোভাবে জানতে পারছেন। এই একটা গাছে মিনিমাম ফলন রয়েছে প্রায় দুশো তিনশো, আমার মনে হচ্ছে তিনশো চারশো হয়ে যাবে। দাদা এটা কত হবে ফলন মনে হয়?
এটা শ চারেক হবে।
ছয় চারেক। তো আপনারা যেমন শুনলেন ছয় চারেক কিন্তু এখানে নেবু রয়েছে, আপনারা দেখতেই পারেন কত বছরের গাছ।
হুম, আচ্ছা, এই গাছটা এটা তিন বছরের গাছ।
তো বন্ধুরা যেমন আপনারা শুনলেন এটা তিন বছরের গাছ।
হুম
আচ্ছা, এই যে তিন বছরের গাছ আপনি বলছেন, এই যে গাছটার প্রতি এত মানে ফল রয়েছে, এই ফলটা মানে ধরেছে কতদিন আগে?
হুম হুম হ্যাঁ, এখন ম্যাচিউর হয়ে গেছে।
এখন এখানে ম্যাচুরেট হয়ে গেছে। আচ্ছা
এটা আমরা আজকে কিছু বিক্রি করেছি লেবু, পাঁচ সাত কুইন্টাল মতো। আমার এই এখান থেকে নার্সারি থেকে বিক্রি করেছি পাঁচ সাত কুইন্টাল লেবু।
আচ্ছা, নার্সারি থেকে পাঁচ সাত কুইন্টাল বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেশি গাছ নেই, এখানে আছে
এটা মানে কেমন দামে বিক্রি হয় এখন এই মার্কেটে?
এগুলো এখন মোটামুটি ওই তিরিশ বত্রিশ টাকা কিলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদাদের কাছে মানে নার্সারিতে কিছু মানে চারা নিয়ে যাচ্ছেন দাদারা, তো আমরা কিন্তু জিজ্ঞাসা করবো। দাদা আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণপাড়া ভগবতীতলা।
কোথায়?
দক্ষিণপাড়া ভগবতীতলা।
আচ্ছা, এটা কি নদিয়ার মধ্যে?
হ্যাঁ, নদিয়ার মধ্যে।
আচ্ছা, আপনারা যে দাদা এখানে আসলেন কিভাবে আসলেন, মানে জানতে পারলেন কিভাবে এখানে দাদার কাছে চারা প্রোডাকশন করে?
এখানেই বাড়ি।
আচ্ছা, আপনাদের এখানে বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি আপনারা জানেন দাদা ভালো মানে চারা প্রোডাকশন করে?
হ্যাঁ।
আপনার দাদার কাছে কখনো কিছু নিয়ে গেছিলেন?
না, এই প্রথম।
প্রথম। কি মনে হচ্ছে দাদা মানে ঠিকঠাক আপনাকে চারা দিচ্ছেন?
হ্যাঁ, চারাগুলো ভালো লাগছে দেখে।
আচ্ছা আচ্ছা, আপনারা প্রথম যেহেতু চারা নিয়ে যাচ্ছেন, ডাইরেক্ট কি এখানে আসলেন না কোথায় গেছিলেন আগে যে ভেরিফাই করেছেন?
আশা করি ভালো ফলন দেবে। হ্যাঁ, ডাইরেক্ট এখানে এসে।
আচ্ছা, ভেরিফাই করেন, ভেরিফাই করলে অবশ্যই জানতে পারছেন তো চারা আরো কেমন, আসলে খুব ভালো না খারাপ সেটা আপনার জানতে পারতেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার যে চারা দিলেন, চারা কেমন দামে দিলেন? আপনি যেহেতু খুচরা খুচরা দিচ্ছেন।
খুচরো এটা হচ্ছে দেখাই, এটা বাড়ি ওয়ান মালটার বড় সাইজের গাছ, ঠিক আছে?
আচ্ছা বন্ধুরা দেখুন এখানে নেবু গাছ রয়েছে
হ্যাঁ, এগুলো প্রায় আড়াই ফুটের উপরে গাছ।
আড়াই ফুটের উপরে অবশ্যই।
হ্যাঁ, এগুলো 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 আমরা পঞ্চাশ টাকায় দিলাম।
আচ্ছা, পঞ্চাশ টাকার পিস।
হ্যাঁ,
আপনারা দু পিস নিয়ে যাচ্ছেন কেন? আপনাদের জায়গা কম নাকি না টেস্ট করছেন?
জায়গা কম ওই জন্যে।
জায়গা কম তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে লাগাবেন জন্য তাই তো?
আমরা বাড়িতে লাগাবো।
দর্শক বন্ধুরা চাষটা করবে, আমার এখানে এসেছি আসলে যে মানুষ চাষ কিভাবে করে। অনেকেই আমার বন্ধুরা রয়েছে অনেক মানে চাষবাস করতে চাচ্ছেন, জমি রয়েছে অনেকের, তো কিভাবে চাষটা করবে আপনি বলুন, মানে কত কতটা জায়গা প্রয়োজন?
হুম, এটা এটা হ্যাঁ, এটা মোটামুটি বিঘাতে একশো পিস মতো গাছ লাগে।
আচ্ছা, বিঘাতে একশো পিস গাছ লাগে।
হ্যাঁ, একশো পিস গাছ লাগে। আর এটা হচ্ছে আপনাকে ছাড়তে হবে চার আট হাত, মানে বারো ফুট।
কত ফুট বাই কত ফুট ছাড়া?
তো
তো মোটামুটি এই গাছটার বয়স কত হলে এখন ম্যাচুরেট হবে হবে?
এটা এটা তো ম্যাচুরেট গাছ হয়ে গেছে, এটা তো তিন বছরের গাছ।
তো তিন বছরের মোটামুটি একটা গাছের ম্যাচুরেট হতে সময় লাগে নাকি?
হুম, দু বছরের ফলন পেয়ে যাবে।
আচ্ছা, ফলন কতদিন বাদে আছে? দু বছরের বন্ধু যেমন শুনছেন ফলন এসে যায়।
হুম,
আচ্ছা, দু বছরের ফলন এসে যায়। তো এই যে গাছের বাগানটা তৈরি করতে হলে খরচ কেমন হবে?
খরচ এই চারার দাম তো খুব বেশি নয়, চারার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকার আশেপাশে চারার দাম।
তো বন্ধুরা যেমন শুনলেন চল্লিশ টাকা আশেপাশে চারা।
হ্যাঁ, চারার দাম আপনার একশো পিস চারা লাগবে, চার হাজার টাকা চারা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার চার হাজার ওই মোটামুটি দশ হাজারের নিচে থাকবে এটা।
আপনারা সমস্ত কিছু জানলেন এবং এই ধরনের কিন্তু এভাবে চাষ করতে পারবেন। এবং এই যে বললেন উনি এত টাকা খরচা, এরকম কিন্তু খরচা হবে। তো আপনার জায়গাটা আপনি দেখবেন কেমন মানে জায়গা রয়েছে, এবং আপনি যেই নার্সারি থেকে চারা নেবেন আপনি আগে ভালোভাবে জানবেন, তারপর কিন্তু চারা নেবেন। যেখান থেকে সেখান থেকে চারা নেবেন না, আগে বুঝবেন হ্যাঁ এই নার্সারির সঙ্গে আমার কথা বলে মনে হচ্ছে মানুষটা ভালো হতে পারে। আর আমি একটা প্রায় কথা বলে থাকি, আপনি অন্য কাউকে বেশি ভরসা করবেন না। আপনি যেই চাষটা করবেন, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি এই চাষটা সাকসেস করতে পারবেন, তাহলে কিন্তু ওই চাষটা করবেন। নাহলে আপনি এই যে দাদা বললেন যে ইউটিউব দেখে আপনারা চাষে লেগে পড়েন, তারপর কিন্তু চাষটা সফল করতে পারেন না। তো যেখান থেকে সেখানে আপনারা চারা নিলেন, তো সেরকমই আপনি কিন্তু দায়িত্ব নিজস্ব নেবেন, অপরকে বিশ্বাস করে অপরকে বিশ্বাস করবে। আমি কিন্তু এমনই বলে থাকি যে আমাকে বিশ্বাস করার দরকার নেই, আমার তো বিভিন্ন জায়গায় ভিডিও বানাই, আমাকে বিশ্বাস করে কি হবে? আপনি আসল দেখবেন হ্যাঁ কোন জায়গায় মালটা ঠিক হতে পারে, আপনি আরেকজনকে সাথে নেন, তারপরে কিন্তু আপনারা মানে সেই জায়গায় চা নেবেন।